কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সকলের ভাইবা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। অনেকে SMS পেয়েছেন, অনেকে SMS পাননি। কেন SMS পাননি সকল কিছু জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলে রাখি, আপনি যদি ভাইবা পরীক্ষার্থী হয়ে থাকেন আপনাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। কারারক্ষীতে বিগত সালে যে ভাইভাতে প্রশ্নগুলো করেছে এবং বিভিন্ন পরীক্ষায় ভাইভাতে যে প্রশ্নগুলো করে, এই প্রশ্নগুলো নিয়ে চূড়ান্তভাবে সাজেশনটি তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ সাজেশন থেকে শতভাগ কমন। এই সাজেশনটি পড়লে এর বাহিরে এক অক্ষর আপনার পড়তে হবে না আশা করি। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য 100 টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করতে পারেন। দেখেন, আমি সর্বশেষ একটি কথা বলবো, দেখেন 100 টাকা বড় কথা না। অবশ্যই আমার সাজেশনটি আপনি 100 টাকা খরচ করে নিয়ে পড়লে আপনার লস হবে না, ইনশাল্লাহ লাভ হবে, এখান থেকে কমন থাকবে। আমি মূল কথায় চলে আসলাম। আমি এতক্ষণ গুরুত্বপূর্ণ কথা বলেছি, সাথে দেখিয়ে দিয়েছি যে কোন রুল নং এবং কোন জেলার প্রার্থীরা কত তারিখ ভাইবা অনুষ্ঠিত হবে, আপনারা দেখতে পেরেছেন। ভাইবা অনুযায়ী অর্থাৎ রুল নং অনুযায়ী আপনারা ফলো করলে বুঝতে পারবেন যে এই জেলার পরীক্ষার্থী এত তারিখ ভাইবা অনুষ্ঠিত হবে। আমি মূল কথায় চলে আসি। দেখেন, আমি আজকের টপিকটা হচ্ছে SMS কেন আসেনি, অনেকের SMS চলে আসলো, আমার আসেনি কেন, এবং কি ভাইভাতে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে, কি করলে ভাইবা ফাঁস করা যাবে। প্রথম পয়েন্ট হচ্ছে যারা SMS চলে আসছে তারা আগে আগে ভাইবা হবে। ভাইবাটা কিন্তু এক মাস ধরে কিন্তু হবে, ঠিক আছে। এখন যারা প্রথম পর্যায়ে ভাইবা অনুষ্ঠিত হয়ে যাবে তাদের মোবাইলে SMS চলে আসছে, তাহলে আমার মোবাইলে SMS আসেনি কেন? আপনার পরীক্ষাটা অর্থাৎ আপনার ভাইবা পরীক্ষাটা একটু পরে, এর জন্য কিছুদিন পরে আপনার মোবাইলে ভাইবা SMS আসবে। তাই বলে রাখি, ভাইবা SMS নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন। এখন বলবো কাগজপত্র সকল কিছু। কাগজপত্র বলতে আপনার মোবাইলে ভাইবা পরীক্ষার জন্য একটা SMS আসবে, ওই SMS এর মধ্যে সকল কিছু উল্লেখ থাকবে, কি কি নিয়ে যেতে হবে সকল কিছু উল্লেখ থাকবে। এই সকল বিষয়গুলো আপনারা দেখে নেবেন এবং কি আমি একটি ছবিসহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা পড়ে যাবেন, পড়লে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।